সঙ্গীতশিল্পী জুবিন গার্গ কায়িকভাবে আজ আমাদের মাঝে নেই। মঙ্গলবার শিল্পীকে ছাড়া শিল্পীর জন্মদিন পালন করল গোটা রাজ্যবাসী। প্রাণের শিল্পী জুবিনের জন্মদিনকে ঘিরে রাজ্যের বিভিন্ন জায়গায় দিনভর ছিল বিভিন্ন কার্যসূচি। জুবিনের কাহিলীপাড়ার বাড়িতে কেক কেটে পালন করা হলো শিল্পীর জন্মদিন। শোকে অসুস্থ হয়ে পড়েন জুবিনের স্ত্রী গরিমা শইকিয়া গার্গ। সোমবার রাত থেকেই সোনাপুর জুবিন ক্ষেত্রে অনুরাগীদের উপচে পড়া ভিড়। কেক কেটে জন্মদিন পালন করলেন অনুরাগীরা। গানে গানে জুবিনময় হয়ে ওঠে গোটা পরিবেশ। জয় জুবিনদা, হ্যাপি বার্থডে জুবিনদা ধ্বনিতে মুখরিত হয় গোটা পরিবেশ। জুবিনের এক্সট্রিম পজিটিভ ব্যবহারের একটা বীজ অসমবাসীর মধ্যে দিয়ে গিয়েছেন, তারই প্রতিচ্ছবি আমরা যেন দেখতে পেলাম, এমনটাই মনে করেন শিল্পীর বোন পামি বরঠাকুর।
মানে মই ভাবো এইটো দাদাৰ খুব এক্সট্ৰিম পজিটিভ এটিটিউডটোৰে এটা ৰিজাল্ট যে তেওঁ এটা বীজ প্ৰতিজন অসমীয়াৰ মাজত দি থৈ গ'ল যে তুমি কাম কৰা, উদযাপন কৰা আৰু আগবাঢ়া, দুখত হতাশাত ভাগি পৰি কেতিয়াও বহি নাযাবা। সেই আদৰ্শৰে অনুপ্ৰাণিত হয়তো হৈছে গোটেই মানুহখিনি আৰু মই আশা কৰোঁ যে আমি তেনেকে আগবাঢ়ি যাম তেওঁৰ আদৰ্শৰে আৰু তেনেকে আমি প্ৰগ্ৰেছ কৰিম।
মঙ্গলবার সোনাপুরে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী অতুল বরা। শিল্পীর শেষ শয়নস্থলে শ্রদ্ধা জানান তিনি। জুবিনের জন্মদিনকে জাতীয় চেতনা দিবস হিসেবে পালন করার কথা ঘোষণা করেন তিনি।
জুবিন কেৱল এগৰাকী সংগীতজ্ঞ বা অভিনেতাই নাছিল, তেওঁ আছিল মানৱতাবাদী দৰ্শন। মোক যুগে যুগে অসমবাসীয়ে শ্ৰদ্ধাৰে সোঁৱৰিব। তেওঁৰ মৃত্যু আমাৰ কাৰণে এক অপূৰণীয় ক্ষতি, কেতিয়া পূৰণ কৰিব পাৰিম অসমীয়া আমি নাজানো। আৰু সেইকাৰণে অসম গণ পৰিষদ দলে আজিৰ দিনটো জাতীয় স্বাভিমান দিৱস হিচাপে পালন কৰিবলৈ।
সঙ্গীতশিল্পী জুবিনকে ছাড়া এই প্রথম জন্মদিন পালনের সাক্ষী থাকল গোটা অসমবাসী। মঙ্গলবার রাজ্য বিজেপির উদ্যোগে আয়োজন করা হয় রক্তদান শিবিরের। মহানগরের খানাপাড়া পশু চিকিৎসালয় ময়দানে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া, মন্ত্রী পীযূষ হাজরিকা, অশোক সিংহল প্রমুখ।
যে নিজৰ ৰক্তেৰে প্ৰাণৰ শিল্পীগৰাকীক বিনম্ৰ শ্ৰদ্ধাঞ্জলি জনোৱাৰ যি প্ৰয়াস, মই প্ৰতিগৰাকী ৰক্তদাতাক আন্তৰিকতাৰে ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। সমগ্ৰ ৰাজ্যজুৰি আজি ভাৰতীয় জনতা পাৰ্টী পৰিয়াল NDAৰ সহযোগত 8492 গৰাকী স্বেচ্ছা ৰক্তদাতাই তেওঁলোকে অনলাইন যোগে পঞ্জীয়ন কৰিছে।
শৈশবে বরাকের শ্রীভূমিতে অনেকটা সময় কাটিয়েছেন সঙ্গীত শিল্পী জুবিন গার্গ। এদিন দিনভর শ্রীভূমি শহরে জুবিনকে স্মরণ করা হয়।
আমার সঙ্গে অনেক দিন ওর এখান থেকে স্কুল থেকে যাওয়ার পর আমার সঙ্গে ওর যোগাযোগ হয়নি। অনেক বছর পর ও যখন করিমগঞ্জে প্রোগ্রাম করতে এসছে, তখন ঠিক খুঁজে বের করেছে আমাকে, বের করে আমার বাড়িতে গেছে, আমাকে গিয়ে প্রণাম করে এসছে, মিঠু মিস তুমি ভালো আছো? আর আমার বলার কিছু নেই।
এদিন মানকাচর, বিলাসীপাড়া, লামডিং, টিয়ক সহ রাজ্যের বিভিন্ন জায়গায় অশ্রুসিক্ত নয়নে প্রাণের শিল্পীকে স্মরণ করলেন তার অনুরাগীরা। News desk report, NKTV Bangla.